নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চা বসিয়ে বানিয়ে নিতে পারবেন মাত্র দশ মিনিটে এই রকম বিস্কুট রেসিপি। দারুণ খেতে হয়, বেকারির বিস্কুটগুলো আর খেতে চাইবেন না, এতটাই স্বাদের হয়, ঝটপট বানানো হয়ে যায়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্যে এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটির থেকেও কম রিফাইন অয়েল, দুই থেকে তিন চামচ গলানো ঘি। আপনারা যে কোনো একটা দিয়েও করে নিতে পারেন। এবার হাফ বাটির মতো চিনি গুঁড়ো দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব, যাতে ঘি বা তেলের সাথে চিনি গুঁড়োটা ভালো করে মিশে যায়। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা কিন্তু বানানো একদমই সহজ। একবার বানিয়ে খেলে আবারও বানাতে চাইবেন, এতটাই সহজ আর খেতে দারুণ লাগে। ভালো করে ফেটানো হয়ে গেলে এখানে একটা ছাঁকনি নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা, তিন চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর বেকিং পাউডার দিলাম হাফ চামচ, বেকিং সোডা তার হাফ দিয়েছি, অল্প একটু লবণ আর গুঁড়ো গুঁড়োনো এলাচ গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা দেবেন, তাতে কিন্তু বিস্কুটের স্বাদটা দ্বিগুণ আসে। ভালো করে এবার মেখে নেব। আমি যেই হিসেবে তেল বা ঘি নিয়েছি সেই হিসেবে উপকরণগুলো দিয়েছি। আপনারা যদি ময়দা মানে সব কিছুর পরিমাণ বাড়িয়ে রাখেন তাহলে তেল আর ঘিয়ের পরিমাণটাও বাড়িয়ে রাখবেন। আর মনে রাখবেন এখানে কিন্তু কোনো রকম জল দিয়ে মাখানো হবে না। এবার ছোট ছোট করে লেচি করে নিচ্ছি, সাইজটা আপনারা ছোট বড় করে নিতে পারেন। এখানে একটা প্লেটের মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো পেপার দিয়ে আপনারা তেল ব্রাশ করে নিতে পারেন বা বাটার পেপার থাকলে আরও ভালো হয়। এবার বিস্কুটের শেপগুলো আমি করে নিচ্ছি, একটু পাতলা করে চাপটা করে, আর এইভাবে আমি শেপগুলো করে নিচ্ছি। পছন্দ মতো আপনারা শেপ দিতে পারেন, গোল শেপেও আপনারা বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এবার পেপারের মধ্যে এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে সবগুলো বসিয়ে নিলাম। এখানে একটা কাঠি নিয়েছি, এইভাবে ওপরটা ডিজাইন করে নিচ্ছি। এতে কিন্তু ডিজাইনটা দেখতেও ভালো লাগবে আর বেকটা হবে খুব তাড়াতাড়ি। এইভাবে সব বিস্কুটগুলোতে এইভাবে আমি ছিদ্র করে নিচ্ছি। সবগুলো করে নেওয়ার পর এবার আমি বেক করে নেব। তার জন্যে আগে থেকেই কড়াইটা একটা স্ট্যান্ড দিয়ে গরম বসিয়ে দিয়েছি। সাবধানে প্লেটটা আমি বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে ঘড়ি ধরে দশ মিনিট এটা বেক করে নিতে হবে। চাপা দিয়ে দিলাম।
দশ মিনিট পর দেখা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। এর থেকেও যদি একটু লাল করে বেক করে নিতে চান আরও পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবেন। এই বিস্কুটগুলো বেক হতে হতেই কয়েকটা বিস্কুট আবারও আমি একটা প্লেটের মধ্যে এভাবে সাজিয়ে নিয়েছি। এগুলোকেও আমি একইভাবে বেক করে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এগুলো আমার হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বিস্কুটগুলো পরিবেশন করবেন বা কোনো কৌটোর মধ্যে রাখবেন। বেশ কিছুদিন আপনারা স্টোর করে রেখে খেতে পারবেন। দেখেই নিলেন কত সহজে বিস্কুট রেসিপিটা বানানো যায়। খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর দারুণ লাগে খেতে। আজকের এই বিস্কুট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কতটা খাস্তা হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। বাড়িতে বানাবেন আর বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।